নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, কার্যত নজিরবিহীন ঘটনা ঘটে গেল সুপ্রিম কোর্টে। বড় জয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এটা বলাই যায়, স্কুল সার্ভিস কমিশন ও নজিরবিহীন দুর্নীতি কাণ্ডে বাগ কমিটি গঠন করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। তাতে নিয়োগ দুর্নীতির বড় খোলসার জন্য রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের উপরে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মূল ভিত্তি ছিল এই বাগ কমিটির রিপোর্ট। রাজ্যে স্কুলগুলিতে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের দুর্নীতির অভিযোগ নিয়ে আইনি লড়াই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট অবধি গড়িয়েছে। দেশের সর্বোচ্চ আদালতে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের শিকড়ে পৌঁছতে গোড়ায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে যে অনুসন্ধান কমিটি গড়েছিল তার রিপোর্ট দেখতে চেয়েছিল। সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে বাগ কমিটির। বাগ কমিটির অনুসন্ধানের গুরুত্বপূর্ণ অংশগুলি তুলে ধরে আদালত বান্ধব হিসেবে আইনজীবী গৌরব আগরওয়াল একটি রিপোর্ট ইতিমধ্যেই পেশ করেছেন। বিচারপতি অনিরুদ্ধ বসু এবং সুধাংশু নদিয়ার ডিভিশন বেঞ্চে তাতে স্পষ্ট সুপ্রিম কোর্টের যে রিপোর্ট জমা হয়েছে সেই রিপোর্টে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি স্পষ্ট রয়েছে। শান্তিপ্রসাদ সিনহার উপদেষ্টা পদের আইনি বৈধতা সম্পর্কেও বলা হয়েছে, যে বৈধতা ছাড়াই শান্তিপ্রসাদকে নিয়োগ করা হয়েছিল। রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের কর্মকর্তা এবং মন্ত্রীদের নির্দেশে কোনো চেয়ারপারসন বা উপদেষ্টার আইনি ক্ষমতা নেই ওএমআর শার্ট মূল্যায়ন করে পুনরায় খতিয়ে দেখার, কিন্তু সেটাও করা হয়েছে। শুধু তাই নয়, প্যানেল বাতিলের পরেও বহু প্রার্থীকে র্যাঙ্ক পরিবর্তন করে চাকরি দেওয়া হয়েছে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ তেমনটাই বাগ কমিটির পরীক্ষায় অনুত্তীর্ণদের সুপারিশপত্র দেওয়া হয়েছিল প্যানেল বাতিলের পর। পরপর দুটি প্যানেল বাতিলের পর দু হাজার উনিশে মে মাসে চারশো উনসত্তর জন গ্রুপ সি গ্রুপ ডি পদে নিয়োগ দেওয়া হয়েছে। আবার শান্তিপ্রসাদ সিনহা এমন তিনশো জনের নাম সুপারিশ করেছিল যাদের নাম প্যানেলে বাতিল হওয়ার পরেও তাদের আবারও ওএমআর মূল্যায়ন পূর্ণ মূল্যায়ন করা হয়েছে, যা একেবারে বেআইনি। এসএসসির বিভিন্ন আঞ্চলিক চেয়ারপারসনরা আগে থেকেই সইয়ের স্ক্যান কপি রেখে দিয়েছিল। অফিসে ওইসব স্ক্যান কপি ব্যবহার করে দুর্নীতি করা হয়েছে। বিচারপতি অভিষেক গঙ্গোপাধ্যায় এই দুর্নীতির বিরুদ্ধেই সরব হয়েছিলেন। শেষমেশ বিচারপতি অভিষেক গঙ্গোপাধ্যায় যে নির্দেশে সেই নির্দেশেই কার্যত সিলমোহর পড়ল। নৈতিকভাবে বিরাট জয় পেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাগ কমিটির নির্যাস সুপ্রিম কোর্টে জমা পড়তেই কার্যত শোরগোল পড়ে গেল রাজ্যে। আবারও নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার চাকরি বাতিল হতে পারে, শুধুমাত্র সময়ের অপেক্ষা বলছে আইনজ্ঞরা।